বাংলাদেশের সেনা একটা প্রফেশনাল সেনা আছে। এই মরার মানুষের উপর একটা লাথি মারা, এটা তো আমি কোনোদিন দেখিনি। আর গালাগালি যা আমরা শুনছি, এটা তো পাকিস্তানি আর্মি মতন হয়েছে। এটা কি বাংলাদেশের আর্মি আবার সেভেন্টি ওয়ান ঢুকে পড়েছে, মার্চ সেভেন্টি ওয়ানের মধ্যে হয়ে গেছে? এই দেখুন এরা রাজাকার, এরা তো নিজে বলেছিল আমি রাজাকার, তুমি রাজাকার, আমরা সবাই রাজাকার। এই রাজাকারগুলো এখন এখন আর্মি ট্যাঙ্কে ঢুকে, এটা আর্ম পার্সোনেল ক্যারিয়ারে ঢুকে এরা পালাচ্ছে।
এদিকে আবার গোপালগঞ্জে সংগঠিত সংঘর্ষে সেনাবাহিনীর চরম বর্বরতায় খেপেছে ভারত, চীন সহ বিশ্বের বিভিন্ন দেশ। মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার। কি করতে চলেছে দর্শক, বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে দেখতে থাকুন।
গোপালগঞ্জে সহিংসতার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন,
Your question regarding Gopalganj. See, uh, we follow all developments in our region closely and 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 uh,
করে কোনো চাঁদাবাজদের কাছে দেশ আর বর্গা দেয়া হবে না, নারায়ণগঞ্জে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রায় বলেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। হামলা চালিয়ে এনসিপিকে দমন করা যাবে না বলেও হুঁশিয়ার করেন তিনি।
গোপালগঞ্জ নিয়ে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে গতকাল, সেগুলো নিয়ে কয়েকটা কথা বলা দরকার মনে করি। এর মধ্যে সবচেয়ে সিগনিফিক্যান্ট যেটা, সেটা হচ্ছে ভারতের প্রতিক্রিয়া, এবং আমার বিবেচনায় অত্যন্ত সফট একটা প্রতিক্রিয়া ভারত দিয়েছে। এটা একেবারে আনপ্রেসিডেন্টেড, অথচ ভারতের হাতে বিরাট একটা বিষয় তারা পেয়ে গিয়েছিল যেটা নিয়ে যথেষ্ট প্রতিক্রিয়া দেখানো সম্ভব ছিল, কঠোর প্রতিক্রিয়া দেখানো সম্ভব ছিল, তারা সেটা দেখায়নি। কি
ভারতীয় গণমাধ্যমগুলো অপেক্ষায় ছিল বাংলাদেশে একটা বড় ধরনের গোলমাল হবে, তা নিয়ে নানা রকম বিশ্লেষণ করবে। যেমন গোপালগঞ্জের ঘটনা নিয়ে বেশ তারা এখন সরব হয়েছে। তবে একটা রিপোর্ট দেখলাম যে আওয়ামী লীগের শক্ত ঘাঁটি গোপালগঞ্জে ঝামেলার আগাম খবর থাকলেও নিরাপত্তায় ফাঁক কেন, প্রশ্ন উঠেছে বাংলাদেশে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, যে চলমান রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে, তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপ করার ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ধারাবাহিকভাবে ভিডিও বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
বাংলাদেশের সেনা একটা প্রফেশনাল সেনা আছে। এই মরার মানুষের উপর একটা লাথি মারা, এটা তো আমি কোনোদিন দেখিনি। আর গালাগালি যা আমরা শুনছি, এটা তো পাকিস্তানি আর্মি মতন হয়েছে। এটা কি বাংলাদেশের আর্মি আবার সেভেন্টি ওয়ান ঢুকে পড়েছে, মার্চ সেভেন্টি ওয়ানের মধ্যে হয়ে গেছে? এই দেখুন এরা রাজাকার, এরা তো নিজে বলেছিল আমি রাজাকার, তুমি রাজাকার, আমরা সবাই রাজাকার। এই রাজাকারগুলো এখন এখন আর্মি ট্যাঙ্কে ঢুকে, এটা আর্ম পার্সোনেল ক্যারিয়ারে ঢুকে এরা পালাচ্ছে। এই সবজিগুলো এখন অনেক দিন ধরে এই বাংলাদেশের সতেরো কোটি মানুষকে দেখা উচিত।
তার মানে এখান থেকে একটা বিষয় পরিষ্কার যে বাংলাদেশ সেনার সঙ্গে জামাতের একটা বোঝাপড়া রয়েছে।
অ্যাবসলিউটলি, হিজবুত তাহরির, জামাত ইসলাম, এইটা তো আমার মনে হয় বাংলাদেশ আর্মি এখন ভাগ ভাগ হয়ে গেছে। এই বাংলাদেশ আর্মি প্রফেশনাল আর্মি নয়। এই যারা বিশ্বে যারা এই ছবিটা দেখছে, এই বিশ্বে যারা দেখছে, আমার মনে হয় বাংলাদেশ আর্মি যেটা ইউএন মিশনে আছে ওর উপরে অনেকগুলো ইম্প্যাক্ট হবে, এর অনেকগুলো প্রভাব। এরকম ছবি দেখলে কোন কান্ট্রি, কোন ইউএন মিশন আপনার বাংলাদেশ আর্মিকে নিয়ে যাবে আপনি বলুন? এটা কে অর্ডার দিল? এটা তো আমরা এত ঘৃণিত, এত জিনিস আমরা মানে আমরা দেখিনি। এটা বহুত কম দেশে হয়েছে। এটা তো ডেমোক্রেটিক কান্ট্রি ছিল আমাদের বাংলাদেশ, একটা প্রফেশনাল আর্মি ছিল আমাদের বাংলাদেশ আর্মি। ওই আর্মিতে আপনি দেখছেন এরকম ওদের মাথার উপরে একটা জীবিত জুতো দিয়ে মারছে, গালাগালি দিচ্ছে, মা বোনের গালাগালি দিচ্ছে। এরা কারা? এরা কি এরা কি ভারতীয়? এরা তো বাংলাদেশের সিটিজেন, এটা তো ওদেরই সিটিজেন যাদের রক্ষা করার কথা ছিল, ওদেরকেই তো এরা মারছে। না, কথা হলো কি অর্ডার কে দিল, এদের মারার অর্ডার কে দিল? গুলি চালাবার এখন তো আপনি দেখছেন এখানে ঢিল ছোড়া হচ্ছে, কারা ঢিল ছড়ছে ওদের চেহারা দেখাচ্ছে দেখতে পাচ্ছি না আমরা। এরাই এরাই যারা আছে আপনার এই হাসনাত সার্জিস, এরাই।
আমরা একটু ছবিটা দেখাই যে অর্ডারটা কারা কে দিল এবং কারা দিল, আমি সেই ছবিটা একটু দেখাতে বলবো এবং সেই ছবিটা যে অর্ডার কোথা থেকে এলো আমি সেই ছবিটা একটু দেখাতে বলবো এবং স্যারের কাছে জানতে চাইবো যে কারা, আমি প্রোডাকশন টিমকে বলবো এই ছবিটা একটু দেখানোর জন্য। এই নির্দেশটা কোথা থেকে এসেছিল স্যার যদি একটু বলেন।
দেখুন, এটা এটা প্ল্যানিং, খুব জবরদস্ত প্ল্যানিং হচ্ছে, অনেক দিন ধরে এটা প্ল্যানিং হচ্ছে। যে মুহূর্তে আপনার আর্মি একটা চাপ দিয়েছে ইলেকশনের জন্য, রাইট, তারপর থেকে বাংলাদেশ একটা পরিস্থিতিটা পাল্টে গেছে। মার্চ মে পর, May two thousand twenty four twenty ফাইভের পর একটা সিচুয়েশনটা চেঞ্জ হয়ে গেছে। ওই চেঞ্জের মধ্যে এনসিপি বুঝতে পেরেছে যে ওরা এখন কিছু করতে পারবে না, তাই জন্য এই মোহাম্মদ সার্জিস আলম, যাকে ম্যাটিকুলাসলি প্ল্যান করে বলা হয়েছিল, ইনি তিন দিন ধরে এই প্ল্যানিং করছিলেন যে আমরা গোপালগঞ্জে কি করে ঢুকবো, কি করে জায়গা আমরা দখল করবো, রাইট। ওরা তাই জন্য বললেন কি আমাদের বঙ্গবন্ধু যেটা আছে, বঙ্গবন্ধুর সমাধিটা আমরা নষ্ট করবো। আর অনেকগুলো অনেকগুলো এরা এ দিল, কি নাম স্লোগান দিল। নাও ওখানে গিয়ে এই যে আপনি দেখছেন মানুষ মরে গেছে, এটা তো মরার মরার অনেকজন লোক মরলো। এই মরার জন্য যে ফায়ারিংটা হয়েছে, আপনার কাছে যদি ওই ছবিগুলো থাকে আপনি আবার এটা দেখান কি মানুষগুলো মরার জন্য অর্ডারটা কে দিল, আর এই অর্ডার কেন দিল, পাকিস্তান বাংলাদেশ আর্মি কেন এরকম করলো, এর কি কারণ হতে পারে, এটাই আপনাকে আমরা সাজাতে আমি বোঝাতে চাইছি, আমি বলতে চাইছি। এ দেখুন, ইনি মেজর জেনারেল সাহেব ইসলাম সাহেব, ইনি fifty five division G O C আছেন, ইনি অর্ডার দিয়েছেন, ইনি অর্ডার দিয়েছেন কি নিজে গুলি করো, যাদের যাদের কাছে হাতে কিছু নেই, যাদের হাতে কোনো হাতিয়ার নেই, ইনি বলেছেন গালাগালি দাও, ইনি বলেছেন তুমি মারো, রাইট। হয়তো ইনি হয়তো ইনি বাংলাদেশ আর্মির একটা ভাগ যিনি ওয়াকার জামান থেকে ভেঙে পড়েছেন, আলাদা হয়ে গেছেন, আর ইনি পুরো সিচুয়েশন নিজে হাতে নিয়ে মানুষকে স্কান না উস্কানি দিয়ে এখানে উনি ফায়ারিং করেছেন, আর তার জন্যে এনাকে দায়ী করতে হবে। অনেকগুলো রিয়াকশন আছে, অনেকগুলো কাউন্টার রিয়াকশন আছে, ওটা আজকে আমাদেরকে বুঝতে হচ্ছে কি বাংলাদেশ আর্মির মধ্যে এখন হচ্ছেটা কি, রাইট। এটা অনেক গুরুত্বপূর্ণ, তাই জন্য thank you for এই আপনাদের ফিফটি ফাইভ ইনফ্যান্ট্রি ডিভিশন যেটা আছে যশোরে আছে, এটা দেখাবার জন্য অনেক ধন্যবাদ। ইনি ছিলেন অ্যাট the ground level, একটা ইনকোয়ারি হওয়া উচিত, হিউম্যান রাইট ইনকোয়ারি আগেনস্ট হওয়া উচিত কে আপনাকে কে বললো আপনাকে এখানে ফায়ারিং করতে, রাইট? আর এর জন্য এনার ফায়ারিং এর সঙ্গে সঙ্গে কি হলো, একটা মুখোশ খুলে গেছে। ওই মুখোশটা কি খুলে গেছে? বাংলাদেশ আর্মির মধ্যে সব কিছু ভালো নয়, বাংলাদেশ আর্মির মধ্যে সব কিছু ভালো নয়। তাহলে কি হয়েছে বাংলাদেশ আর্মির মধ্যে, এটা আমি আপনাকে আট জুলাইয়ের পর নয় আর দশ জুলাইয়ে কি হয়েছে অ্যান্ড তারপরে গতকাল কি হয়েছে, এটা আমি আপনাকে একটু বিস্তৃত আমি আপনাকে জানাচ্ছি। আট জুলাই,
আমি এই জায়গাটাতে আসবো যে জুলাই মাসে কি কি হলো, তবে এর মধ্যে স্যার আপনি আমাদের সঙ্গে থাকুন, যে প্রশ্নটা সব থেকে গুরুত্বপূর্ণ এবং এই মুহূর্তে যেটা সব থেকে বেশি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কোথায়, তার কি বক্তব্য এই মুহূর্তে? তিনি তো শেখ হাসিনার সম্পর্কের তাদের পারিবারিক কেউ একজন, তাহলে আওয়ামী লীগের সঙ্গে তো তার ভালো সম্পর্ক ছিল, তাহলে এই ঘটনা কেন ঘটছে বাংলাদেশে? কোথায় ওয়াকারুজ্জামান, তার কাজ কি? তাহলে কি আওয়ামী লীগ থেকে এবার সরে এসেছেন ওয়াকারুজ্জামান? তিনি কোথায় ছিলেন? যে ডেটগুলোর কথা এবার আপনাদেরকে বলবো, তিনি সেই সময় কোথায় কি করছিলেন, আসুন সেদিকে এবার একটু নজর দিই। জুলাই মাসের মাত্র হাতে গোনা কয়েকদিন আগে আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, বিশেষ করে নয় এবং দশই জুলাই কি করছিলেন ওয়াকারুজ্জামান? আমাদের সঙ্গে রয়েছেন ডিফেন্স বিশ্লেষক বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব স্যার। কি করছিলেন ওয়াকারুজ্জামান এই নয় দশই জুলাই, কেন এসেছিলেন ভারতের বর্ডারে?
very nice question, very nice question, খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আপনি করেছেন। আট তারিখে বাংলাদেশে ছিল তুর্কি, তুরস্কর আপনার ডিফেন্স ডেলিগেশন, ওনার সঙ্গে তিনটেই চিফ, ওর মধ্যে আর্মি, নেভি অ্যান্ড air force দেখা করলো। তারপরে ন দশ তারিখে ইনি গিয়েছিলেন কক্সবাজারে। এখানে নিজের সঙ্গে একটা ডেলিগেশন নিয়ে গেছিলেন, যার মধ্যে দুজন লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, তারপরে ও ডিজিএফআই ছিল, ন্যাশনাল ইন্টেলিজেন্স এজেন্সি ছিল, তারপর টেন ডিপ জিওসি ছিলেন, অনেকগুলো অফিসারকে নিয়ে ইনি টেকনাফ গেছিলেন। টেকনাফ, টেকনাফটা আপনার কোথায় আছে? টেকনাফ আছে মিজোরাম, আপনাদের বর্ডার, রাইট? ওই একদিকে বাংলাদেশ, একদিকে মায়ানমার, আর একদিকে ইন্ডিয়া আছে। কেন গিয়েছিলেন ওখানে? এই ন দশ তারিখে না তো ওখানে যাওয়ার কোনো কথা ছিল, because ইনি তো সব কিছু জানেন, কিন্তু এনা গিয়েছিলেন কেন ওর এটা আপনাকে ধাপে ধাপে বোঝাচ্ছি। আর এই পরিপ্রেক্ষিতে গোপালগঞ্জে গতকাল যেটা ফায়ারিং হয়েছে, ওই গোপালগঞ্জে ইনি কি করে জড়িত আছেন, এনার কি সিচুয়েশন আছে, who is in control of Bangladesh, এটা নিয়ে আমরা আজকে আলোচনা আপনাকে আলোচনার মাধ্যমে আমি বুঝিয়ে দিচ্ছি। নাম্বার ওয়ান, তিন আগস্ট দু হাজার চব্বিশ, ঠিক এক বছর আগে ইনি এই আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদকে যে আমাদের বাংলাদেশ আর্মি কারো উপরে ফায়ারিং করবে না, আমাদের বাংলাদেশ আর্মি কোনো বাংলাদেশ সিটিজেনের উপরে ফায়ারিং করবে না। তাহলে গতকাল কি করে ফায়ারিং করলো ইনি, যাদের হাতে কিছু নেই? এই আমাদের আর্মি চিফ বারবার বলছিলেন তিনটে বড় হাই পজিশন নিয়েছেন, উনি হাই পজিশন নিয়েছেন, উনি বলেছেন আমি ইলেকশন তাড়াতাড়ি করাতে চাই, এক তারিখে আমি গভর্নমেন্ট দেখতে চাই, উনি বলেছিলেন আমি ব্যারাকিওতে যেতে চাই, রাইট? উনি বলেছিলেন রোহিঙ্গা করিডোর যেটা আছে টেকনাফের কাছে, ওটা আপনার ইলেক্টেড গভর্নমেন্টের ডিসাইড। ওইটা তিনটে কথা তো বলেছিলেন আপনাদের মাধ্যমে, আপনারা তো বলেছেন এটা। তাহলে দেখা যাক কি হলো এটা। তো প্রথমে এই যে আর্মি দেখুন, এই ছবিটা দেখুন আপনি, সামনে দেখুন কেউ আপনাকে ওদের উপরে গুলি ছাড়ছে, এই দেখুন অনেক দূরে মানুষগুলো বসে আছে, ওদের উপরে যাদের কাছে কিছু নেই, এটা পিসফুল এজিটেশন, এটা এর মধ্যে কোনো বাংলাদেশের মানুষের উপর কিছু নেই, ওদের উপরে গুলি ছোড়া হচ্ছে। এইটা খুব নির্লজ্জ, এটা খুব আনপ্রফেশনাল, এটা গ্রস হিউম্যান রাইট ভায়োলেশন আপনার বাংলাদেশ আর্মি করেছে। That is point one. Point two, তাহলে এই যে গুলি করানো হচ্ছে, এই ওয়াকারুজ্জামানের যেটা chief army staff of Bangladesh, উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন বাংলাদেশ মানুষকে, উনি নিজে মানুষকে প্রোটেক্ট করতে পারছেন না। He must resign or he must go.
নতুন করে কোনো চাঁদাবাজদের কাছে দেশ আর বর্গা দেয়া হবে না, নারায়ণগঞ্জে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রায় বলেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। হামলা চালিয়ে এনসিপিকে দমন করা যাবে না বলেও হুঁশিয়ার করেন তিনি। এদিকে মুন্সিগঞ্জে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদকে লড়াইয়ের ডাক দিয়েছেন দলের অন্য নেতারা।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
জুলাই পদযাত্রার আঠারোতম দিনে নারায়ণগঞ্জে জাতীয় নাগরিক পার্টি নিতাইগঞ্জ থেকে বের হয়ে চাষাড়ার বিজয় স্তম্ভের সামনে পৌঁছায় দলটির পদযাত্রা। সভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, অভ্যুত্থান পরবর্তী দেশ নতুন করে কোনো চাঁদাবাজদের কাছে বর্গা দেওয়া হবে না। আর গোপালগঞ্জে আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রমের পর দলটিকে ক্ষমা করার কোনো অবকাশ নেই বলে মন্তব্য করেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
আওয়ামী লীগের যে তওবার সুযোগ ছিল, গত পরশু দিনের গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগের তওবা করার সুযোগ নেই।
পরিবারতন্ত্র, মাফিয়াতন্ত্র, গডফাদারতন্ত্র সব মিলে মিশে একাকার। এই মাফিয়া সিস্টেমের সাথে আমরা খেলবো না, এই পুরনো খেলায় আমরা অংশগ্রহণ করব না। এই পুরনো খেলার বিরুদ্ধেই গণ অভ্যুত্থান হয়েছে, আমরা রক্ত দিয়েছি। ফলে খেলার নিয়ম বদলাইতে হবে।
এর আগে মুন্সিগঞ্জে পথসভা করে জাতীয় নাগরিক পার্টি। দলের আহ্বায়ক বলেন, হামলা চালিয়ে দমন করা যাবে না এনসিপিকে, মুজিববাদদের বিরুদ্ধে লড়াই চলবে।
গোপালগঞ্জে হামলা চালানো হয়েছে, বাংলাদেশের আরো দশটা জায়গায় হামলা চালানো হবে, আমাদেরকে দমন করা যাবে না। মুজিববাদের বিরুদ্ধে যে লড়াই, যে যুদ্ধ আমরা ঘোষণা করেছি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের যে লড়াই আমরা শুরু করেছি, এই লড়াই সমাপ্ত না করে আমরা শেষ থামব না।
কথা বলেন দলের অন্য নেতারাও। শুধু গোপালগঞ্জ নয়, দেশের সবখানেই ফেসিবাদকে ঐক্যবদ্ধভাবে প্রতিহতের কথা উঠে আসে তাদের কণ্ঠে।
শুধু গোপালগঞ্জ নয়, পুরো বাংলাদেশের যেখানে সশস্ত্র ফ্যাসিবাদের সন্ত্রাসীরা থাকবে, আমাদের ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে তাদেরকে প্রতিহত করতে হবে।
শনিবার কক্সবাজার ও বান্দরবানে জাতীয় নাগরিক পার্টির পথসভার কথা রয়েছে।
দেশে এবং বিদেশে বিভিন্ন ষড়যন্ত্র অব্যাহত রয়েছে।
হুমায়ুন রশিদ।
গোপালগঞ্জ নিয়ে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে গতকাল, সেগুলো নিয়ে কয়েকটা কথা বলা দরকার মনে করি। এর মধ্যে সবচেয়ে সিগনিফিক্যান্ট যেটা, সেটা হচ্ছে ভারতের প্রতিক্রিয়া। এবং আমার বিবেচনায় অত্যন্ত সফট একটা প্রতিক্রিয়া ভারত দিয়েছে, এটা একেবারে আনপ্রেসিডেন্টেড। অথচ ভারতের হাতে বিরাট একটা বিষয় তারা পেয়ে গিয়েছিল, যেটা নিয়ে যথেষ্ট প্রতিক্রিয়া দেখানো সম্ভব ছিল, কঠোর প্রতিক্রিয়া দেখানো সম্ভব ছিল, তারা সেটা দেখায়নি। কি বলেছে তারা সেটা নিয়ে কথা বলবো এবং কেন সেই আলোচনাও করতে চাই। তার আগে আরও দু এক দুটো ঘটনা নিয়ে আলোচনা করা খুব জরুরি বলে মনে করি। একটা খুবই মর্মান্তিক, মানে আমরা এই বাংলাদেশে এটা চাইনি।
গোপালগঞ্জের ঘটনায় চারজন মানুষ মারা গেছেন। আওয়ামী লীগের সন্ত্রাসী হতেই পারেন তারা, কিন্তু তারা মারা গেছেন গুলিতে। সেই চারজন ব্যক্তির ডেড বডি ময়নাতদন্ত ছাড়াই দাফন এবং সৎকার করা হয়েছে। কেন? অপমৃত্যুতে যখন কেউ মারা যান, কারো অপমৃত্যু হয়, তখন ময়নাতদন্ত করা খুবই জরুরি, কারণ এটা মামলার ক্ষেত্রে এবং ভবিষ্যৎ বিচারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই চারজনের যে ময়নাতদন্ত হয়নি সেটা নিয়ে নানা রকম কথাবার্তা বলা হচ্ছে। প্রথম আলোর এই রিপোর্টে দেখলাম আর তারা নাকি এলাকার লোকজন ময়নাতদন্ত করতে দেয়নি টাইনি টাইপের কথাবার্তা বলছে, কেউ কথা ঘুরিয়ে ফেলার চেষ্টা করছেন দায়িত্বশীলরা। এই রিপোর্টেই আছে অন্তত একজন ডেড বডি ময়নাতদন্ত করার জন্য নিয়ে গিয়েছিলেন, কিন্তু সেই ডেড বডিটাও ময়নাতদন্ত করা হয়নি। ইনফ্যাক্ট নিয়ে যেতে হয় না, ডেড বডিগুলো স্পন্টেনিয়াসলি ময়নাতদন্ত হওয়ার কথা ছিল। একটা কথা আমাদের জায়গা থেকে খুব ক্লিয়ারলি বলতে চাই, বাংলাদেশে, এই বাংলাদেশে যে মানুষই যে কোনো অন্যায় অপমৃত্যুর শিকার হবে, অন্যায়ের শিকার হবে, তার সেই ন্যায় বিচার পাওয়ার অধিকার থাকবে। মানে আওয়ামী লীগ মারা গেছে কেউ সেলিব্রেট করব, এতটা অসভ্য আসলে আমরা হতে চাই না। আমরা শেখ হাসিনার মতো অসভ্য হতে চাই না। আমরা একটা ইনসাফের, একটা ন্যায় বিচারের বাংলাদেশ তৈরি করতে চাই, একটা গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করতে চাই, যেখানে প্রতিটা মানুষের মানবিক মর্যাদা থাকবে। এই আলাপটা হচ্ছিল যে এই যে চারজন মারা গেল, এই ঘটনাগুলোর ব্যাপারে এনসিপির প্রতিক্রিয়া জানানো দরকার অফিসিয়ালি। আমি দীর্ঘ সময় দেখলাম তারা সেটা জানাননি, কিন্তু জনাব নাহিদ ইসলামের একটা স্টেটাস আমি দেখলাম তারা এটাকে কন্ডেম করছেন, খুব কঠোর ভাষায় না হলেও হালকাভাবে এটার তদন্ত চেয়েছেন। আমি মনে করি তাদের এই ব্যাপারে খুবই কঠোর হওয়া উচিত ছিল যে এই ধরনের কোনো মৃত্যু হতে পারে, তারা সাফার করছেন, তাদের মহাবিপদ হতে পারত, কেউ আহত, এমনকি নিহতও হতে পারতেন। আমি বিশ্বাস করি কাউকে বাগে পেলে হত্যা করতেও তাদের বাধ্য মানে বাধ্য না ওখানে গোপালগঞ্জে যারা এই কাজগুলো করেছেন। কিন্তু তারপরও সুযোগ এসেছিল তাদের সামনে এই ব্যাপারে খুবই কঠোর অবস্থান দেখানো যে তারা একটা ন্যায় বিচারের বাংলাদেশ চান, তারা আক্ষরিক অর্থে একটা নতুন বন্দোবস্ত চান। এর মধ্যে সেই স্ট্যাটাসেই নাহিদ ইসলামের আমি মনে করি আবারও বেশ কিছু উস্কানিমূলক বক্তব্য এসছে, এগুলো আমার কাছে ঠিক সঠিক মনে হয় না। যেমন গোপালগঞ্জের প্রতি ঘরে ঘরে জুলাই গণ অভ্যুত্থানের পতাকা উড়বে, তারা আবার যাবেন, তারা মুজিববাদকে কবর দেবেন। আমি আলাদা একটা ভিডিও করে একদিন কথা বলতে চাই, মানে এই মুজিববাদ মুজিববাদ বলে না শেখ হাসিনার রেজিমকে খানিকটা হলেও খানিকটা হলেও সম্মানিত করা হয়। মুজিববাদ কি যতটুকু পাওয়া যায় আমরা অনেকেই জানি, সবকিছু নিয়ে কথা বলবো। আমি প্রায় বলি আঠারো সালের পর থেকে শেখ হাসিনা কোনো বাদ টাদ দিয়ে ক্ষমতায় ছিলেন না। শেখ হাসিনা পিওরলি একটা মাফিয়া রেজিমে পরিণত হয়েছেন। তিনি একেবারে ভয়ঙ্করতম বল প্রয়োগের মাধ্যমেই ক্ষমতায় টিকেছিলেন, কোনো বাদ দিয়ে, বাদের সাথে এক ধরনের ফ্যাসিজমের সম্পর্ক থাকে। আঠারো পর্যন্ত সর্বোচ্চ এই মুজিববাদ সোকল্ড, সেটাও আদৌ কাজ কদ্দূর করেছে সেটা নিয়ে প্রশ্ন আসবে, টানলে ওইটুকু আনা যায়। সুতরাং চব্বিশে যে হাসিনাকে আমরা সরিয়েছি এটা ফ্যাসিস্ট হাসিনা না, এটা একটা মাফিয়া হাসিনা। অহেতুক একটা মুজিববাদ কোথায় জানিয়ে এনসিপি পেল, সমানে মুজিববাদের কবর দেবো, এই করবো সেই করবো বলছে। এটা অত্যন্ত ভুল একটা রাজনৈতিক কৌশল বলে আমি মনে করি। আমি ধরে ধরে দেখাবো মুজিববাদ বলে কি বস্তু, এবং আঠারোর পর বিশেষ করে সেই রাতের নির্বাচনের পর আওয়ামী লীগের কোথায় আদতে মুজিববাদ ছিল, সকল মুজিববাদ ছিল। হয়তো আবারও বলছি, মাফিয়াকে ফ্যাসিস্ট বলা কিন্তু তাকে খানিকটা হলে সম্মান দেখানো। ফ্যাসিস্ট একজন বা ফ্যাসিজম ইটসেলফ একটা মতাদর্শ, তার একটা মতাদর্শ আছে, একটা ডাকাতের সাথে মতাদর্শ আছে, সেই মতাদর্শটা বিভৎস খারাপ জিনিস, ফ্যাসিজম বিভৎস জিনিস, কিন্তু তারপরেও এটা একটা মতাদর্শ, এটা ডাকাতি না পিওর। মাফিয়া মাফিয়াই, ডাকাতির চেয়েও ভয়ঙ্কর জিনিস, তাকে ডাকাত বা একটা মাফিয়াকে আমরা ফ্যাসিস্ট বলছি। সো এটা খুবই উদ্ভট, হাস্যকর। যাই হোক, সেখানে তারা মুজিববাদের ব্যাপারে বেশ হুমকি ঢঙে কথা বলেছেন, তারা বেশ বেশ কঠোরভাবে কথা বলেছেন। আমরা কেউ বলতে পারি যে একটা রাজনৈতিক দল যারা ভীষণ সমস্যায় পড়েছে গোপালগঞ্জে সমাবেশ করতে গিয়ে, তার মুখ থেকে এই ধরনের বক্তব্য আসা পলিটিক্যালি নেসেসারি বা এসেনশিয়ালও কেউ বলতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় না যে তাদের এটা করা উচিত। ইভেন মুজিববাদও যদি ওখানে কেউ ধরে রাখতে চায়, সেটার কবর টবর দিয়ে আসতে হবে, এটাও খুব জরুরি না। বাংলাদেশে এটাকে একটা যদি মুজিববাদ বলে কোনো বস্তু থাকে বা সেটা যদি সত্যিকার অর্থে ফ্যাসিস্ট হয়ে থাকে, সেটাকেও বন্ধ করতে চাইলে কোনো একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্য দিয়ে বন্ধ করতে হবে। এবং ঘরে ঘরে জুলাই গণঅভ্যুত্থানের পতাকা উত্তোলন, এটাকে কেউ বলতে পারেন যে তিনি মানুষকে কনভিন্স করার মাধ্যমে এটা করবেন। আমার কাছে আসলে এই ব্যাপারগুলো আবারও বলছি সুন্দর লাগেনি, বেশি চাপাচাপি হয়ে গেছে মনে হয়েছে, তারা এগুলো অ্যাভয়েড করলে ভালো। যাই হোক, মূল প্রসঙ্গে আসা যাক। ভারত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিং হচ্ছিল, সেখানে জিজ্ঞেস করা হয়েছিল যে গোপালগঞ্জের সহিংসতার ব্যাপারে নয়াদিল্লির প্রতিক্রিয়া জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা আমাদের অঞ্চলের সব ঘটনা প্রবাহ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেছি এবং যা ঘটছে তা বিবেচনায় নেই, এরকম একটা মন্তব্য করেছেন। প্রয়োজনে আমাদের পক্ষ থেকে যথাযথ পদক্ষেপ নেই, এটাও বলছেন। আমরা একটু খেয়াল করি তো, কিছুদিন বেশ কিছুদিন আগের কথা, শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর প্রথম যে দুর্গাপূজা, সেখানে পুরনো ঢাকায় একটা পেট্রোল বোমার মতো কিছু একটা থ্রো করা হয়েছিল শাঁখারি বাজারে। ওখানে বোতলটা ভাঙেও নি, ওই রিপোর্ট এসছে, আগুন ধরা দূরেই থাকুক, কিন্তু বোমা হামলা হয়েছে ইত্যাদি ইত্যাদি বলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্টেটমেন্টে, কোনো মিডিয়াতে না, পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল স্টেটমেন্টে সেটা চলে এসেছিল। সেই তুলনায় গোপালগঞ্জে যা ঘটেছে এটাকে তো অনেক কিছু বলা সম্ভব আসলেও। ধরুন চারজন মানুষ মারা গেছে, যাদের ঘটনায় মানে ওই যে একটু আগেই বললাম ময়নাতদন্ত হয়নি, এবং তার চাইতে জরুরি কথা অন্তত একটা ভিডিও আছে যেখানে একজন সেনা সদস্য একজন মানুষকে, যিনি অচেতন, প্রায় অচেতন অবস্থায় ছিলেন, তাকে বুটের নিচে চাপা দিচ্ছেন। এগুলো খুবই খুবই ভয়ঙ্কর ইস্যু। এগুলো নিয়ে কিন্তু ভারত বিরাট শোরগোল করতে পারত, সম্ভব ছিল, মানে আমি আগের যে ভারত ছিল তার সাথে যদি তুলনা করি। তাহলে প্রশ্ন আসছে, ভারত কি বাংলাদেশ বা ডক্টর ইউনূসের সরকারের ব্যাপারে নমনীয় হতে শুরু করেছে?
ভারতীয় গণমাধ্যমগুলো অপেক্ষায় ছিল বাংলাদেশে একটা বড় ধরনের গোলমাল হবে, তা নিয়ে নানা রকম বিশ্লেষণ করবে।
যেমন গোপালগঞ্জের ঘটনা নিয়ে বেশ তারা এখন সরব হয়েছে। তবে একটা রিপোর্ট দেখলাম যে আওয়ামী লীগের শক্ত ঘাঁটি গোপালগঞ্জে ঝামেলার আগাম খবর থাকলেও নিরাপত্তায় ফাঁক কেন প্রশ্ন উঠেছে বাংলাদেশে। হ্যাঁ, এটা নিয়ে প্রশ্ন হচ্ছে যে গোপালগঞ্জটা একেবারেই সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং এটা বলা যায় ঘাঁটি মতো করেই রেখেছে। সারা বাংলাদেশের মোটামুটি পরিস্থিতি যখন নিয়ন্ত্রণে, কোথাও যখন মানে আওয়ামী লীগের নেতা কর্মীরা আক্রমণ করবে তেমন না, বরং তারা কোথাও সেখানে টিকে থাকতে পারছে না। হয়তো সারা বাংলাদেশের যত পলাতক আওয়ামী লীগের নেতাকর্মী আছে তারাই হয়তো ঘাঁটি বানিয়ে বসে আছে সেখানে। এই ব্যাপারটা সরকার গত এক বছরে নজর দেয়নি। মাঝে মধ্যে কিন্তু তারা জানান দিয়েছে তাদের শক্তি। সেনাবাহিনীর গাড়িতে আক্রমণ হয়েছে, গাড়ি পুড়িয়ে দিয়েছে, অফিসার আহত হয়েছে, স্বেচ্ছাসেবক দলের উপর হামলা হয়েছে, সেখানে দুজন মারা গেছে। এইসব পরিস্থিতির প্রেক্ষিতে গোপালগঞ্জকে যেভাবে আরও বিশ্লেষণ করার দরকার ছিল, আরও যেভাবে অনুসন্ধান করার দরকার ছিল, তাকে বিশেষ একটা নজরদারির মধ্যে রাখার দরকার ছিল, সেটা রাখেনি। কিন্তু একটা কিন্তু পরিষ্কার দেখলাম যে আনন্দবাজার পত্রিকায় তারা এমন কথা বলেনি যে এনসিপি এসে গোলমাল করছে, বরং সেখানে তাদের যেই কথা বলা হচ্ছে, সাংবাদিকদের কয়েকজনের উদ্ধৃতি দিয়ে তারা বলছেন যে গোপালগঞ্জে কর্মসূচি করতে এলে তাদের বাধা দেওয়া হবে স্থির করেছিলেন আওয়ামী লীগ এবং শেখ হাসিনা দলের ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এনসিপি নেতাদের মারধর এবং আটকে রাখারও পরিকল্পনা হয়েছিল। তারপরেও দুপক্ষের সংঘর্ষ ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন ব্যর্থ হয়েছে তা নিয়ে প্রশ্ন আছে। হ্যাঁ, এটা ঠিক আছে, তবে ওই যে আটকে রাখা, আক্রমণ করা, এটাই ছিল তাদের কর্মসূচি। আওয়ামী লীগের আমি বারবার বলছি তো, এখানে আওয়ামী লীগের পক্ষে সাফাই গাওয়ার কিচ্ছু নেই এবং আওয়ামী লীগ দলগত কোনো কর্মসূচি নেয়নি। আওয়ামী লীগের ব্যানারে কিছু দুষ্কৃতিকারী তারা সংগঠিত হয়েছে, তারা ওই উস্কানি দিয়েছে, ওই যে মানে কি বলে চাঁদে সাইদিকে দেখা গেছে, বগুড়ায় যেমন ঘটনা ঘটনা হয়েছিল, সাইদিকে চাঁদে দেখা গেছে, এই কথা বলে সংগঠিত করে যেমন পুলিশের উপর হামলা চালিয়ে পুলিশ হত্যা করা হয়েছিল, ঠিক এখানেও যে ওই এনসিপি আসতেছে, এনসিপি এসে বঙ্গবন্ধুর মাজার গুড়ায় দিবে, এই রকম ধোঁয়া তুলে তারা সারা উপজেলা থেকে লোকজন সংগঠিত করছে। এই তথ্যটা কারো কাছে নেই। বরং এখানে কেউ বলছে না, এই আনন্দবাজার পত্রিকাতেও দেখলাম যে তারা বলেনি যে এনসিপি সংগঠিত হয়ে আসছে সেখানে হামলা করবে, বরং শেখ হাসিনা তার অডিও বার্তায় সেই মিথ্যা ভাষণ, হ্যাঁ, যেখানে সোহেল তাজ তাকে বলছে না ডেভিল রানী খেতাব দিছে, তো তিনি বলতেছেন যে এনসিপি গন্ডগোল করেছে এবং এখন তাদেরকে প্রতিরোধ করতে হবে, যার যা আছে ঝাঁপায় পড়ো। এনসিপি গন্ডগোল করছে এরকম কোনো তথ্য নেই, গন্ডগোল করার মতন শক্তি সামর্থ্য তাদের নেই। থাকলে হয়তো বলা যেত যে তারা তো এর আগে করছে, বহু জায়গায় তারা মব করছে, ভাঙচুর করছে, এখানে তারা সেই পরিস্থিতির মধ্যে নেই। তাদের এটা চ্যালেঞ্জ ছিল গোপালগঞ্জে ঢোকা, গোপালগঞ্জে বিরোধী কেউ ঢুকতে পারবে না এবং এটা হচ্ছে একদম অরক্ষিত ঘাঁটি, এই ধারণাটা ভাঙার তারা একটা মানে পণ করেছিল। সেটা করতে যেয়ে তারা তাদের মতন করে সুশৃঙ্খলভাবেই একটা কর্মসূচি করেছে, যদিও নাম দিয়েছে মার্চ টু অথবা মার্চ ফর গোপালগঞ্জ, কিন্তু কর্মসূচিটা পুরো লাইভেই ছিল। তাদের সাথে সকল টেলিভিশনের যে লাইভ টিম ছিল তাদের কোথাও দেখা যায়নি যে এনসিপি নেতাকর্মীরা কোথাও ইট পাটকেল মেরেছে। বরং আক্রান্ত হওয়ার পর প্রথম দফায় যে সভা শুরু হওয়ার আগেই মঞ্চে যখন ভাঙচুর চালালো তখন পুলিশকে নিয়ে তারা ধাওয়া করেছে, এইটুক, এর বাইরে আর কিচ্ছু না। কিন্তু তারপরও দেখেন এখানে বলা হচ্ছে যে প্রচার চালানো হয়েছিল গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধে হামলা চালানো হবে, গোপালগঞ্জ জেলার নাম বদলে দেওয়া হবে বলেও গুজব ছড়াই দেওয়া হয়। তারপর আরও উত্তেজিত হয়ে ওঠেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, মানে গোপালগঞ্জের নাম পাল্টাই দেওয়া হবে, স্মৃতিসৌধ বা মাজার সেটা মানে ভেঙে দেওয়া হবে, এটা চালায় সংগঠিত করছে। তো আবার এটাকেই এখন প্রমোট করতেছে শেখ হাসিনা। এখানেও আমি দেখলাম রিপোর্টে কোথাও কিন্তু বলা হয়নি যে এখানে মানে মোটামুটি নিউট্রাল, বরং একটা তথ্য বলা হচ্ছে যে এখানে যেখানে শেখ হাসিনার নেতাকর্মীরা দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পালিয়ে বেড়াচ্ছে, তখন তারা সেনাবাহিনীর উপর হামলা করছে, আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা করছে। ফলে দায়ী কারা এটা কিন্তু পরিষ্কার, অন্তত আনন্দবাজারের পত্রিকাতেও কিন্তু এটাকে অস্বীকার করেনি। অথচ তারপরেও শেখ হাসিনা এটা মানতে নারাজ, সে এটাকে এটাকেই ক্যাশ করার চেষ্টা করছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।